খাস না।
কেমন হয়েছে? কেমন হয়েছে? যেচে যেচে প্রশংসা নিতে হয়, এরা প্রশংসা কেউ করতে
না, চিকেনটা তো খাই না, চিকেন।
পারবি না, পড়ে যাবে, খুন্তি উল্টে যাবে, কড়াই উল্টে যাবে কিন্তু।
Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন ভোর 6:30। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু রান্নাঘর থেকেই শুরু করলাম ভোরবেলা। তা দেখো, আমি কিন্তু প্রত্যেক দিন ভোরবেলা উঠে কিন্তু এটাই খালি পেটে খাচ্ছি কদিন। তা গরমের সময় একটু কম খাওয়া হয় আমলকিটা। দেবনাথবাবু কিন্তু 1-1.5 কিলো মতন আমলকি নিয়ে চলে এসছে বাড়িতে। আমি একদম কন্টেনারে করে ভরে ফ্রিজে রেখে দিয়েছি। কিছুদিন বাইরে ছিল, দেখলাম বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর রাত সকালবেলা যেটা খাবো সেটা কিন্তু রাতেরবেলা একদম গুছিয়ে রাখতে হয়। কাঁচা হলুদ, আমলকি সব কেটে একদম পরিষ্কার করে রেখে দিই। সকালবেলা একটু ধুয়েই শুধু মিক্সার জারে দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। আর বাবুকে কিন্তু আমি শুধু হলুদ আর কারি পাতাটা সকালবেলা দিচ্ছি। কারি পাতা আর হলুদটা না একটু বসে খেলে না সবচেয়ে ভালো, পেটে একটু চাপ পড়ে। যাদের ধরো একটু কোষ্ঠকাঠিন্য থাকে, পটির সমস্যা থাকে, পটি ঠিকঠাক মতন ক্লিয়ার হয় না, তারা কিন্তু ওইভাবে বসে কারি পাতা আর তোমরা হলুদটা একটুখানি চাবিয়ে খেয়ে উষ্ণ গরম জল কিন্তু খেতে পারো, ভালো ফল পাবে। তা আমি তো আমলকি আর হলুদটা প্রত্যেক দিন খাচ্ছি। তোমরা বলো না স্কিন কেয়ার কীভাবে করতে হয়? স্কিন কেয়ার করতে গেলে কিন্তু আগে পেট থেকে শুরু করতে হবে। পেটেই কিন্তু সব কিছু রয়েছে, জাদু বলতে পারো। পেটটা যদি তোমার ঠিকঠাক থাকে সব কিছুই তোমার কিন্তু ঠিক থাকবে। মানে আগে ভেতরটা ঠিক করতে হবে, তারপরে বাইরেটা কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে বলতে পারো। তাও কাঁচা হলুদ আর আমলকি কিন্তু ভীষণ উপকার স্কিনের, চুলের, তোমার পেটের কোনো সমস্যা থাকলে সব কিছু থেকে কিন্তু কাঁচা হলুদ আর আমলকিটা কিন্তু প্রত্যেক দিন কিন্তু মর্নিং রুটিনে তোমরা অ্যাড করো, দেখবে খুব ভালো ফল পাবে আর খুব ভালোও থাকবে। তা চলো, সকালে কাজকর্ম তো করতে হবে। অনেক কথাই তোমাদের সাথে বলে ফেললাম, তোমরা কম বেশি সবাই সব কিছু জানো, তাও নিজে যেটা করি সেটাই তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, সেই জন্য কিন্তু বলা। যেগুলো করে নিজের উপকার হয়েছে, নিজে ভালো আছি, নিজে সুস্থ আছি, ওই জন্য ভাবি তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও যেন ভালো থাকো, সুস্থ থাকো। ভগবানের কাছে এই সবসময় কামনা করি যেন সবাই আমরা ভালো থাকি। সবাই তো কত কিছু শেয়ার করে, কেউ বিউটি টিপস শেয়ার করে, কেউ মেকআপ ভিডিও শেয়ার করে, মানে যার যার যেরকম গুণ, যার যার যেরকম প্রতিভা, সে কিন্তু সেগুলোই সবার সাথে শেয়ার করে। সেই তুলনায় দেখতে গেলে আমার তো সেরকম গুণও নেই আর সেরকম কোনো প্রতিভাও নেই, কিন্তু নিজে যেটা করে ভালো থাকি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি একজন অতি সাধারণ একজন হাউসওয়াইফ, আমার জীবনযাপন একদম সাদামাটা, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তা আমি সবসময় বিশ্বাস করি প্রকৃতির ওপরে কিছুই হয় না। প্রকৃতিতে আমাদের ভগবান যা যা সৃষ্টি করে দিয়েছেন তার মধ্যেই কিন্তু আমাদের অনেক কিছু রয়েছে, সেগুলো খেয়ে সেইগুলো মেখে আমরা কিন্তু সুন্দর থাকতে পারি। নিশ্চয়ই তোমরা এতক্ষণে বোর হয়ে গেছো আমার বক বক শুনে। কি করবো বলো, একটা কথা বললেন আর একটা কথা কোথা থেকে যে তৈরি হয়ে যায় বুঝতেই পারি না। আর সারাদিন তো কাউকে পাই না কথা বলার জন্য, তোমাদের যখন পাই তোমাদের আর ছাড়তে ইচ্ছা করে না, মানে বক বক করতেই থাকি। মানে কত কথা যে মনের মধ্যে জমে রয়েছে সেগুলো না বলতে পারলে আমি একটু শান্তিও পাবো না। তা চলো আর কথা বলবো না, এবার কাজের কথা বলি। তা দেখো আজকে কিন্তু অনেক দিন যেই সংসারের কাজগুলো করা হয়নি, আজকে একটু একটু করে মানে বলতে পারো আজকে থেকেই সংসারের কাজকর্মগুলো শুরু করেছি পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর অনেক দিন যাবো জানো তো কাচের জানলাগুলো না একদম পরিষ্কার করা হয় না, সেই জন্য বিছানার চাদরটা আগে তুলে নিলাম, নিয়ে এবার কাচের জানলাগুলো যা আছে, মানে আমাদের বেডরুমে দুখানা কাচের জানলা রয়েছে, আর তোমার রয়েছে আমাদের ডাইনিংয়ে রয়েছে একটা বড়, আর বাবুর ঘরে রয়েছে। আজকে তো রবিবার, বাবু কিন্তু এখন একদমই উঠবে না, সেই জন্য যা ফাঁকা আছে সেগুলো আমি একদম পরিষ্কার করে নেবো। প্রথমে আমাদের বেডরুমে জানলাগুলো কিন্তু ভালো বাইরের সাইডটা যতটা হাত পেয়েছি, আর ভেতরটা আমি একটুখানি লিকুইড জলের মধ্যে গুলে নিয়ে সেইটা দিয়ে কিন্তু একটা কাপড় নিয়ে সেটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রচুর ময়লা হয়ে গেছে, কাচ তো বোঝা যায় না। আর যখন আমি পরিষ্কার করছি পুরো কাপড় একদম কালো হয়ে গেছে, আর জল যেটা লিকুইডটা নিয়েছিলাম সেটা পুরো কালো একদম মোটা ময়লা পড়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ময়লা পড়েছে। তা যতটা সম্ভব হয়েছে বাইরে ভেতরের দিক দিয়ে ভালো করে পরিষ্কার করে কাচের জানলা তিনটে করে পাল্লা রয়েছে, একটা সরিয়ে একটা কিন্তু ভালো করে মোছা যায়। মানে যতটা সম্ভব হয়েছে আর কি আমার হাত গেছে ততটাই কিন্তু মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে জানলার চারি সাইডটা রয়েছে, ভেতর দিকটা বাইরের দিকটা, সেগুলোও মুছে পরিষ্কার করে নিলাম। এবার ডাইনিংয়ে যে ঠাকুরের জায়গায় যে বড় জানলাটা রয়েছে সেটাও কিন্তু মুছে পরিষ্কার করে নেবো। আর সেখানে উঠতে গেলে কিন্তু আমাকে চেয়ারের সাহায্য নিতে হবে। এমনিতেই শীতের বেলা যতই ভোরবেলা উঠে কাজকর্ম করি না কেন দেখতে দেখতে সেই বেলাই হয়ে যায়। ওই জন্য একসাথে অনেকগুলো কাজ না করে তাই ভাবলাম আজকে থেকে মানে রবিবার থেকেই শুরু করলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো একটু একটু করে প্রত্যেক দিন করে নেবো ভোরবেলা উঠে। একদিন করতে গেলে তাহলে আর আমাকে দেখতে হবে না। তাই এমনি একটা কাজ করতে বসেছি, তাই দেখো কতক্ষণ সময় লেগে গেল। ভাবলাম কি শুধু তিনটে জানলা পরিষ্কার করবো তো তাহলেই হয়ে যাবে, কিন্তু দেখো কতক্ষণ সময় লেগে গেল আর কতটা বেলা হয়ে গেল। একদম অন্ধকার থাকতে কিন্তু উঠেছিলাম, 5:30 তো প্রত্যেক দিন উঠি, তারপর কাজকর্ম শুরু করি 6টা 6:30টার মধ্যে থেকেই। তা দেখো ঠাকুর ঘরের জানলাটা একটু মুছে সব মুছে লিকুইডটা দিয়েই কিন্তু সমস্ত মুছে নিলাম। তার কাচের জানলাগুলো কিন্তু লিকুইড দিয়ে আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, আর প্রচুর ময়লা উঠেছে জানো তো। এইবার কিন্তু পরিষ্কার জল নিয়ে এসেছি, পরিষ্কার জল দিয়ে এবার কাচগুলো মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। জানলাগুলো মাঝে মাঝে মানে মাসে অন্তত একবার করে যদি মুছে পরিষ্কার করা যায় না, তাহলে কাজগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার থাকে। কিন্তু ওই যে সময়ের জন্য হয় না, মানে কোন কাজটা ছেড়ে কোনটা করব সকাল হলে এটাই ভেবে পাই না জানো তো। এমনিতেই হচ্ছে শীতের বেলা, যতই ভোর অন্ধকার থাকতে উঠে সংসারে কাজকর্ম করি না কেন সেই বেলাই হয়ে যায়। সূর্যদেব কিন্তু একদম মাথার ওপরে উঠে গেছে, এখনও পুজো দেওয়া হয়নি, আর বাদবাকি সংসারে কাজগুলো কমপ্লিট করে উঠতে পারিনি। ঠাকুর ঘরের সামনে জানলাটা কিন্তু মুছে ভালো করে পরিষ্কার করে চলে এসেছি ঘরে। ঘরের জানলা দুটো পরিষ্কার করে নেবো, তারপরে বেডটা একটু ক্লিন করতে হবে, বেড কাভার চেঞ্জ করতে হবে, ঘর মুছতে হবে, এখন অনেক কাজ। এখন কখন গিয়ে শেষ করব, তারপরে বেলা হয়ে যাবে আমার পুজো দিতে।
সকালে যদি পুজো দেওয়া যদি কেউ থাকে না, এই কাজগুলো ধীরে সুস্থে করা যায় জানো তো, একটু তাড়াহুড়া করে সকালে কাজগুলো করতে হয়। ওই জন্য একদিনে আর সব কাজ কিন্তু মাথার মধ্যে চাপ নিই না, রোজ একটু একটু করে পরিষ্কার করে দিতে হবে। কিছুদিন আগেই কালীঘাটে গেছিলাম পুজো দিতে, আর সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, আর তোমরা অনেকে বুঝতে পারোনি শাড়িটা কেন খুলেছি, আর তোমাদের সাথে সেটা পরিষ্কার করে বলাও হয়নি। সেদিনকে শাড়িটা খুলে ফেলার একটাই কারণ, মনটা একদম ভেঙে গেছিলো জানো তো। ভোরবেলা যখন মার কাছে যাবো বলে এত আনন্দ করে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছিলাম, তারপরে যখন কন্টিনিউ দেবনাথবাবু ওই মানে ভাইকে ফোন করছে যে আমাদের গাড়ি চালিয়ে নৈহাটি বড়মার কাছে নিয়ে যাবে বলেছিল, সেই ভাইকে ফোন করছে, প্রায় 5-6 বার ফোন করেছে, না ফোন ধরছে না ফোনটাকে রিসিভ করছে জানো তো। ওই জন্য মনটা ভেঙে গেছে যে না, আমাদের আজকে পুজো দিতে যাওয়া হবে না। আর কালীঘাটে যে পুজো দিতে যাবো সেটা তো আমরা আগে থেকে জানতাম না, মা যে আমাদেরকে ওখানেই ডাকবে সেটা তো যদি বুঝতে পারতাম তাহলে কি আর আমরা শাড়ি টাড়ি খুলে তারপরে আবার চুড়িদার পরে যেতাম মার কাছে বলো তো। তারপরে হঠাৎ করে মনে এসেছে যে না, কালীঘাট থেকে ঘুরে আসি। সেই জায়গায় আমরা স্নান টান করে মানে পুজো দিতে যাবো বলে মনস্থির করেছি, তাহলে এক জায়গায় না হোক আরেক জায়গায় মার কাছে পুজো দিয়ে আসি। সেই জন্য চটজলদি কুর্তিটা পরেই কিন্তু বেরিয়ে পড়েছি। আর মার কাছে মেয়েরা যাবে তার জন্য কোনো সাজগোজের প্রয়োজন পড়ে বলো তো? যা হোক একটা পরে গেলেই হবে, মনটা কিন্তু পরিষ্কার থাকতে হবে, মনটা শুদ্ধ থাকতে হবে, তাহলেই কিন্তু সব কিছু মা গ্রহণ করবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঘরের পুরো কাজ কমপ্লিট করছে, আর ঘরটা আমার একদম চকচক করছে দেখেছো। আর কতটা ময়লা উঠেছে তোমাদেরকে দেখালাম ওটা মোছার পরে, কিন্তু যখন আমি কাজটা পরিষ্কার করছিলাম তার 3 গুণ ময়লা বেরিয়েছিল ওরকম। ঘরটা মুছে নিতে পারলে ব্যাস, এবার স্নানে গিয়ে পুজোটা সারতে হবে। আজকে পুজো দিতে আমার অনেকটা বেলা হয়ে যাবে, 9টা বেজে গেছে জানো তো। আর বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, তো চলো স্নান করে নিই, তারপরে কথা বলবো।
অন্যদিনের তুলনায় রবিবার একটু কাজকর্ম বেশি থাকে। আমার তো প্রত্যেক দিনই কাজ থাকে, আর ছেলে সপ্তাহে একদিন বাড়ি থাকে বলে ওর ঘরের ঝাড়া পোছাগুলো কিন্তু ওই করে নেয়, কেন ও 9টা 8:30 9টার মধ্যে ঘুমাতে থাকে। আর আমার তো এই সময় স্নান করে পুজো দেওয়া, ওই জন্য সকালের কাজটা ও ঘরে করতে পারি না। আর সারা সপ্তাহ তো ঘরের যেরকম কাজ থাকে সেরকম তো কাজ থাকে, প্রত্যেকেই নিত্য দিনের সংসারে প্রচুর কাজ থাকে, রবিবার একটু বেশিই থাকে। সেই জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে আমার কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল, তোমাদের সাথে ঠিক মতন কথাও বলতে পারিনি। আর আজকে ব্রেকফাস্টও বানাইনি জানো তো, ব্রেড ছিল, একটু বাটার আর একটু চিনি দিয়ে একটু ভালো করে সেঁকে নিয়ে মা আর ছেলে চা দিয়ে ওই খেয়ে নিয়েছে, আর কিছু খাইনি, আর ইচ্ছাও করছে না জানো তো। এত খাটাখাটনির পরে না আর খাওয়া দাওয়া করার ইচ্ছাও নেই, আর ব্রেকফাস্ট বানানোর ইচ্ছা নেই। আর দুপুরে তো রান্না বান্না করতেই হবে। আর শীতের পালং শাক দিয়ে বানাবো হচ্ছে পালক চিকেন। চিকেনটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটা কিছুক্ষণের জন্য মেখে রাখবো। তা চলো আমি কিভাবে পালং চিকেন বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তার সাথে একটুখানি পোলাও বানাবো। আজকে বাসমতি চালের পোলাও বানাবো। যেই চালের আমরা ভাত খাই নিত্যদিন সেই চালেরই ভাত পোলাও খাওয়াবো, মানে বানাবো আর কি। এখানে চাল কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলো আজকে রান্না বান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক দিন না এই কাচের জানলাগুলো পরিষ্কারই করা হয়নি জানো তো, আজকে একটু পরিষ্কার করে নিয়েছি। মানে একটু একটু করে সব করতে হবে, একদিনে সমস্তটা হয় না। তো চলো আগে রান্না বান্নাগুলো করে নিই, পরে গল্প করবো, অনেকটা বেলা হয়ে গেছে। পালং শাকটা ঘরে ছিল না, বাবুকে বললাম তাই একটু পালং শাক এনে দিল। এই দেখো দু আটি নিয়েছে, এক আটি দিয়ে চিকেনটা বানাবো আর এক আটি থাক, কালকে একটু তরকারি খাওয়া যাবে, কালকে সোমবার আছে। চিকেনটা মেখে রাখ, তার জন্য দেখো একটা কাঁচের এরকম বোল নিয়ে নিয়েছি। চিকেনটা এবার এর মধ্যে দিয়ে দেবো।
পালং চিকেন বানানোর জন্য চিকেনটা কিন্তু আমি একটু কিছুক্ষণের জন্য মেখে রাখবো। তার জন্য দেখো 150 গ্রাম মতন জল ঝরানো টক দই আর দেবো কিছুটা মতন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে না দেখবে যে কোনো জিনিসের একটা স্বাদ কিন্তু অন্যরকমই আসে। আর চিকেন টিকেন একটু গোলমরিচের গুঁড়ো, পাতিলেবু রস, যদি পাতিলেবু না থাকে তোমরা ভিনিগারটাও দিতে পারো অল্প করে। তাও পাতিলেবু রয়েছে একটা মতন পাতিলেবু রস কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দিলাম ভালো করে চিপে। তারপরে স্বাদ মতন নুন আর দেবো আমি ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি এখানে দিচ্ছি না, ধনের গুঁড়োটাই দিচ্ছি। তারপরে দেখো আদা রসুন কিন্তু আমি একসাথে বেটে রেখেছি, সেখান থেকে কিছুটা মতন আমি ওর মধ্যে দিয়ে দেবো আর বাকিটা কিন্তু রান্না করার সময় দেবো। তা 2 চামচ মতন দিয়ে দিলাম, ছোটো চামচে 2 চামচ মতন দিলাম। দিয়ে আবার একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, অল্প একটুখানি, বেশি ঝাল দেবো না কেন যখন আমি মশলা বাটবো তার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দেবো, সেই জন্য লঙ্কার গুঁড়োটা একটু অল্প দিলাম। এবার সমস্ত কিছু দেওয়ার পরে কিন্তু আমি কিছুক্ষণের জন্য এটা মেখে রেখে দেবো। চিকেনটা কিন্তু মাখা হয়ে গেছে, এবার একটা সাইড করে রেখে বাকি কাজগুলো কিন্তু সেরে নেবো। তোমরা কিন্তু দেখতে পেলে চিকেনের মধ্যে কিন্তু একটুখানি স্টমাক রয়েছে, মানে গিলে রয়েছে। গিলে আর মেটে না আমি একটু খেতে ভালোবাসি, মানে চিকেন খেতে খুব একটা ভালো না লাগলেও ওই গিলে মেটেটা কিন্তু আমার একটু লাগবেই লাগবে। সেই জন্য দেবনাথবাবু যখনই চিকেন নিয়ে আসে তার মধ্যে কিন্তু একটুখানি স্টমাক আর একটু মেটে কিন্তু থাকে, তাই সেগুলো ওর মধ্যেই দিয়ে দিলাম। ওইটা রেখে দেবো, ওই জন্য একটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। তারপরে চিকেনটা তো মাখা হয়ে গেছে, সেটাকে সাইড করে রেখে দিয়ে আমি পালং শাকটা সেদ্ধ বসিয়ে দিলাম। কিছুটা জলের মধ্যে এক আটি মতন পালং শাক ভালো করে ধুয়ে ফোটানো জলের মধ্যে দিয়ে আমি কিন্তু দেখো ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু কোনো রকম আইস ওয়াটার ব্যবহার করছি না, এমনি প্লেন কলের সাদা জলেই দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে ওইটা আইস ওয়াটারের মধ্যেও পালং শাকটাকে কিছুক্ষণের জন্য রাখতে পারো, কিন্তু আমি এমনি প্লেন জলে দিয়েছি, তাতেও কিন্তু কালারটা বেশ সুন্দর রয়েছে। তারপর হাত দিয়ে একটু চিপড়ে নিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম পালং শাকটা, মানে সবটাই কিন্তু দিয়ে দেবো। তারপরে বেশ খানিকটা ধনে পাতা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি কাঁচা লঙ্কা দেবো পরিমাণ, তোমাদের বলে এবার পরিমাণ মতন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওর মধ্যে। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে, যে যেরকম ঝাল খাও। আমার ছেলের জন্য ঝালটা একটু কম দিয়ে দেয়, কিন্তু আমি আর দেবনাথবাবু কিন্তু ভীষণ ঝাল খাই। তা দেখো এবার কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি কিন্তু বেশ খানিকটা প্রায় 20টার মতন আমি ওখানে কাজু বাদাম দিয়ে দিলাম।
যেরকম চিকেন সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো দিতে হবে। তারপরে এবার মিহি করে বেটে নেবো। যদি জল লাগে অল্প একটু জল তোমরা কিন্তু দিতেই পারো। পালং চিকেন বানাবো, তার জন্য কিন্তু কড়াইতে বেশ খানিকটা সাদা তেল আর 1 চামচ মতন বাটার দিয়ে দিলাম। তোমরা যদি চিকেনের পরিমাণটা একটু কম নিয়ে করো তাহলে কিন্তু বাটার 2 চামচ বাটার দিয়ে রান্নাটা করবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মানে বাটারের গন্ধটা আসবে আর টেস্টটাও কিন্তু ভালো আসবে। তা আমি কিন্তু অল্প করে 1 চামচ মতন বাটার সাদা তেলের সাথে মিশিয়ে নিলাম। ভালো করে গরম হয়ে যাওয়ার পরে গোটা গরম মশলা আর কুচিয়ে রাখা যে পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে হালকা যখন একটু রং ধরেছে তখন কিন্তু সেই আদা রসুন বেটে রেখেছি, আবারও কিন্তু আমি 2 চামচ মতন ওখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে আমি অল্প একটু হলুদ দিলাম। যখন চিকেনটা মেখেছিলাম সেই সময় কিন্তু দিলে ভালো হতো, কিন্তু তখন দিতে ভুলে গেছিলাম, ওই জন্য এখন অল্প একটু হলুদ দিলাম। বেশি হলুদ দেওয়ার কিন্তু দরকার নেই, চাইলে তোমরা হলুদটা নাও দিতে পারো। তারপরে হলুদটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেওয়ার পরে মেখে রাখা চিকেনটা কিন্তু ওর মধ্যে দিয়েছি। এখন কিন্তু বেশ খানিকক্ষণ কষাতে হবে। আর এরকম চিকেন বানাতে গেলে কিন্তু জলের খুব একটা প্রয়োজন পড়ে না, ওই জন্য রান্নাটা করতে কিন্তু অনেকটা সময় লাগে। মানে চিকেনটা সেদ্ধ হতে হবে তো, ওই জন্য ঢেকে ঢেকে কিন্তু রান্নাটা করতে হয়, সময়ও লাগে, ধৈর্য তো অবশ্যই লাগবে, ধৈর্য ছাড়া তো কোনো কিছুই সম্ভব হয় না। তা দেখো চিকেনটা ঢেকে দিয়েছিলাম, চিকেন থেকে কিন্তু সামান্য একটু জল বেরিয়েছে আর তেলটাও কিন্তু বেরিয়ে গেছে। তারপরে দেখো যে বেটে রেখেছিলাম কাজু বাদাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পালং।
পারবি না, পড়ে যাবে, খুন্তি উল্টে যাবে, কড়াই উল্টে যাবে কিন্তু।
পড়বে কেন? কি করে ধরে?
ও
এই তো হচ্ছে, এই তো শুধু লেগ পিসই ভর্তি এর মধ্যে।
আমার ছেলের কিন্তু মাঝে মাঝে রান্না করতে খুব ইচ্ছা করে, কিন্তু খুন্তি নাড়া দেখে তোমরা বুঝতে পারছো কত ভালো রাঁধুনি। তাই দেখো এমনভাবে খুন্তি নাড়াচ্ছে মনে হচ্ছে চিকেনের গায়ে ব্যথা লাগবে। তাই বললাম তুই ওরকম করে নাড়লে তো আমার রান্নাটা হবে না, এদিকে কাজু বাদাম দেওয়া রয়েছে, চিকেনটা কিন্তু নিচ থেকে লেগেও যেতে পারে। সেই জন্য পালং শাকের যে পেস্টটা দিয়েছি সেটা কিন্তু দিয়ে ভালো করে এখন ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে আর কষাতেও হবে ভালো। চিকেনে তো জল দেবো না, সেই জন্য মশলা ধোয়া জল অল্প একটু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার একটু ঢেকে দেবো। তা চলো পরে দেখাচ্ছি তোমাদের।
চিকেনটা ওই পাশে বসিয়ে দিয়েছি, এবার পোলাওটা রান্না করবো। তার জন্য কি দেখো, যেই চালে আমরা ভাত খাই সেই চালটাই কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম 2 কাপ মতন। দেবো হলুদ, স্বাদ মতো নুন, দেবো এই দেখো আদা আমি গ্রেট করে রেখেছি, এটা এখনই দিয়ে দেবো। কাজু কিশমিশ সব কিছু দিয়েছি, এর মধ্যে দেবো আমি কিছুটা মতন ঘি।
মেখে নেব।
তো দেখো পোলাওটা বসাবো আজকে, কিন্তু ভাতের ডেস্কের মধ্যে একবারেই বসিয়ে দেবো পোলাওটা। তা চালটা মেখে নেওয়ার পরে ডেস্কিটা ধুয়ে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। কেন 1 চামচ ঘি কিন্তু আমি চালটা মাখার সময় দিয়েছিলাম, আর বেশি কিছু দেবো না ওর মধ্যে। তারপরে দেখো গোটা গরম মশলা দিতে একদম ভুলে গেছি। তা দেখো ওর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপরে যে চালটা মেখে রেখেছিলাম আদা কাজু কিশমিশ সব কিছু দিয়ে সেটা কিন্তু দিয়ে দিলাম। পোলাও কিন্তু অনেক রকম করে রান্না করা যায়, যে যেরকমভাবে করে আর কি। আমি কিন্তু অনেক রকমভাবেই বানাই। এর মধ্যে খোয়া ক্ষীরও দেওয়া যেতে পারে, তারপরে বাটার দেওয়া যেতে পারে, আর যেরকম গুড় দেবে সেরকম কিন্তু মিষ্টি হবে। তা বাসমতি চালের পোলাও খুব একটা বানানো হয় না, গোবিন্দভোগ চালেরটাই বেশি বানানো হয়। তা আজকে মানে ঘরের চাল দিয়েই বানাচ্ছি, দেখি কেমন হয় খেতে। তা দেখো সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি কিন্তু গরম জল করে রেখেছি সেটা দিয়ে দিলাম। যেরকম চাল 1.5 কাপ চাল, ওখানে 3 কাপ মতন জল দিয়ে দিলাম। একটু কম জল দিই আমি সবসময়। তারপর পোলাওটা বসিয়ে দিয়েছি। আর চিকেনটা দেখেছো কত সুন্দর কালার এসছে, আর চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে পালক চিকেন। তা দেখো শীতের টাটকা পালং শাক দিয়ে কিন্তু পালক চিকেন আমার একদম রেডি হয়ে গেছে। আর এইভাবে যদি তোমরা পালক চিকেন বানাও, পরোটা, রুটি, পোলাও সবটার সাথেই কিন্তু একদম জমে যাবে। মনে হচ্ছে চিকেনের গন্ধ পেয়ে দেবনাথবাবু দোকান থেকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসছে। না গো মজা করছি, ও যেরকম টাইমে আসে সেরকম টাইমেই এসছে। আর এদিকে কিন্তু বাসমতি চালের বাসন্তী পোলাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তা চলো রবিবারে দুপুরে খাওয়া দাওয়া করবো, তার জন্য কিন্তু তিনজনের জন্য একদম সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়েছি। যে কোনো খাবার দেখবে অল্প হোক আর যাই হোক, কিন্তু সাজানোর ওপরে কিন্তু দেখতে ভালো লাগে, আর খাওয়ার ইচ্ছাটা একটু বেড়ে যায়। খাবার দাবার বাড়া কিন্তু আমার একদম হয়ে গেছে, একা আনতে পারবো না বলে দেবনাথবাবু কিন্তু আমাকে অনেকটাই হেল্প করলো। তো সমস্ত কিছু টেবিলে নিয়ে চলে এসেছি। তো চলো এবার সবাই মিলে একসাথে রবিবারে দুপুরে খাওয়া দাওয়া করে নিই। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই কিন্তু আলাদা।
চিকেন দিয়ে ভাত খেয়েছিস কিন্তু। এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি, কটা বাজে? 2:10। দে
হুম।
এক্ষুনি চিকেন দিয়ে ভাত খেলো।
খেলে বলতে
খাস না।
কেমন হয়েছে? কেমন হয়েছে? যেচে যেচে প্রশংসা নিতে হয়, এরা প্রশংসা কেউ করতে।
না, চিকেনটা তো খাই না, চিকেন।
এটা পালং চিকেন ভালো হয়েছে।
হুম।
এটা কিন্তু বাড়ির বাসমতি চাল দিয়েই বাসন্তী পোলাও। তো চলো খাওয়া দাওয়া করি না, তার সাথে রবিবার এটা মিষ্টি।
এই পালং চিকেন
হ্যাঁ,
সাম খাবি?
আর ধনে পাতা চিকেন করো না, সমস্যা না।
খাবি?
ধনে পাতা চিকেন করো।
ধনে পাতা, পালং শাক সব কিছু দেওয়া রয়েছে। বেশি কথা বলবো না, চুপ খাও।
চিকেন
কি করছো দেবনাথ? হ্যাঁ,
কাজ করাচ্ছ, কি করবো?
এগুলো বাবু তোমার ছেলের জামা কাপড়,
তোমার যেগুলো আছে।
ওরা আমার ছেলেই দিয়ে দিয়েছে, আমি জানি না কখন দিয়েছে ওয়াশিং মেশিনে।
উফ, শীতের রোদে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রোদে বসলে হেভি লাগে। এখন যে একটু কদবেল মাখা হতো আরও বেশি ভালো। বসে একটা মিষ্টি খাবো না তা তো হয় না।
খাও, মিষ্টি বেশি হোক।
হ্যাঁ, রবিবার হলেই একটা করে মিষ্টি খাই, কি কথা। এটা কি মিষ্টি গো? এত খুব মিষ্টি বাবা।
এটা হচ্ছে গুড়ের চমচ, গুড়ের ওই, হ্যাঁ গুড়ের
বাবু দুটো খেয়েছে।
কামদানে কি গুড়ের চমচম বললো।
নাও।
না খাবো না।
রবিবারের ব্লগটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো, এভাবেই আমার পাশে থেকো।